কি হবে, এর থেকে কিন্তু জুসটা বের করতে অনেকটাই সুবিধা হবে। দেখবেন, দেখুন সুন্দর করে কিন্তু আমার রেমেডিটা তৈরি হয়ে গেল। দেখুন এই পজিশন গুলো কিন্তু একটু টান পড়ে গেছে, এইগুলোর মধ্যে কিন্তু মাখবো। এরকম করে কিন্তু স্নানের আগে আমি অ্যাপ্লাই করে নেব। বন্ধুরা, শম্পা কিচেনের ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি বন্ধুরা, আজকে কিন্তু আমাকে একটু মাফ করে দেবেন, কারণ আমার আজকে ভিডিও ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ অনেক বাড়িতে কাজ ছিল, সেই জন্য ভিডিও করার আর সময় হয়ে ওঠেনি। আজকে কিন্তু আপনাদের সামনে একটা অসম্ভব সুন্দর রেমেডি আমি শেয়ার করব। সামনে তো পুজো আসছে, পুজোর জন্য কিন্তু যেরকম স্কিন চুল ভালো রাখতে হবে, না হলে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরলে কি আর মানায় বলুন তো। এই দেখুন, এই যে পোর্শন গুলো কালো হয়ে যায়, আমরা তো বিশেষ করে রান্না করি, তার জন্য এগুলো কিন্তু কালো হয়ে যাচ্ছে আর ট্যানও পড়ে যাচ্ছে রোদে বেরোনোর কারণে। সবসময় তো আর রুমাল ঢাকা দিয়ে বা শাড়ি ঢাকা দিয়ে তো যাওয়া যায় না, সেই জন্য কালো পড়ে যাচ্ছে। আর অনেক বন্ধুরা আমাকে বলেছিলেন যে আমি এত রেমেডি কোথায় পাই। বন্ধুরা, আমি নিজেই ব্যবহার করি, সেই জন্য কিন্তু আমি এই রেমেডিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি সবারই কিন্তু ভালো লাগবে। তাহলে চলুন, মাত্র দুটো আলুর কামাল কি করে হয় দেখতেই থাকুন আপনারা ভিডিওটা। আর আশা করি সবার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। তাহলে চলুন আজকে কি করে পুরো রেমেডিটা বানাই, আপনারা চোখ রাখুন, সবাই অনেকটা উপকৃত হবেন। দেখুন, এখানে আমি দুটো আলু নিয়েছি আর একটা নিয়েছি গ্রেটার। এই গ্রেটারের সাহায্যেই কিন্তু এটা ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই খোসা সমেত কিন্তু আমি গ্রেট করে নেব। দেখুন, আমার কিন্তু পুরো দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি। দেখুন কতটা গ্রেট করার ফলে হয়েছে। এরকম গ্রেট করলে কি হবে, এর থেকে কিন্তু জুসটা বের করতে অনেকটাই সুবিধা হবে। দেখুন এটা কিন্তু আর একটা দেখুন, এখানে আমি বাটির মধ্যে ছাঁকুনি নিয়েছি আর কাঁচের বাটি নিয়েছি। এর মধ্যেই কিন্তু ছাঁকুনির মধ্যে দিয়েই আমি কিন্তু চেপে চেপে রসটা বের করে নেব। এই রস কিন্তু বন্ধুরা আপনারা স্কিনের মধ্যেও ব্যবহার করতে পারেন, মুখের মধ্যে। যাদের প্রচন্ড কালো দাগ মুখের মধ্যে, তারা কিন্তু এই আলুর রস ব্যবহার করবেন, দেখবেন অনেকটাই কাজ হবে। অনেকেই কিন্তু বলে ফেলেন যে কোনো কাজ হচ্ছে না, কি করে হবে বলুন, একদিনেই কি সব কাজ হয়ে যায়? এটা কিন্তু ব্যবহার করতে থাকবেন, দেখবেন হাতে নাতেই ফলাফল পাবেন। দেখুন পুরোটা আলুর রস কিন্তু চেপে বের করে নিয়েছি। এটা কিন্তু সবাই আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেন না।
আলুর রসটা কিন্তু বের করে নিয়েছি। এরপরে এর মধ্যে আর একটা কিন্তু জিনিস মেশাবো। তার আগে বলে রাখি, এক বন্ধু কিন্তু কমেন্ট করে জানিয়েছিলেন যে নিজে আগে ব্যবহার করে দেখুন, তারপর অপরকে ব্যবহার করে দেখাবেন। দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা রেমেডি প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করি এবং দেখাই, নিজের মুখে অ্যাপ্লাই করি, চুলে অ্যাপ্লাই করি, তারপর কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরি। যদি কোনো রিয়াকশন হতো নিশ্চয়ই আমার মধ্যে প্রভাব পড়তো, তাই না? আর যদি বিশ্বাস না হয় বন্ধুরা, আপনারা গিয়ে গুগলে সার্চ করে কিন্তু দেখে নিতে পারেন। আর দেখুন, আর একটা যে উপকরণ মেশাবো তার জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো। টমেটোর কিন্তু প্রধান কারণ হলো এটা কিন্তু অনেকটা মেচেদার দাগও কমাতে সাহায্য করে, ট্যান পড়া রোধ করে, খুবই কার্যকারী এই টমেটো। এটাও কিন্তু আমি গ্রেট করে নেব। দেখুন, টমেটোটা আমার গ্রেট করা হয়ে গেছে। আমার কিন্তু এই চোপাটা লাগবে না, শুধু ভেতরের অংশটাই লাগবে, সেই জন্য আমি এখান থেকে নিয়ে কিন্তু আলুর রসের সঙ্গেই মিশিয়ে নিচ্ছি। টমেটো গাছটা নিয়ে নিয়েছি, আলুর রসটাও নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে গোলাপ জল, 2-4 ফোঁটা আমি গোলাপ জল দিয়ে দিলাম। আর নিয়েছি দেখুন ভিটামিন ই ক্যাপসুল। ই ক্যাপসুলটা একটু ফুটো করে নেব, একটা দিলেই কিন্তু হবে। বন্ধুরা, আজকে যে রেমেডিটা করছি না, আপনারা শুধু করবেন, দেখবেন, আর সঙ্গে সঙ্গে কিন্তু কোনো জিনিস কাজ হয় না, সেটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। একটু সময় নিয়ে বন্ধুরা করবেন, দেখবেন হাতে নাতে কাজ হবে, পার্লারে যাওয়ারও কোনো দরকার হবে না। এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল কিন্তু নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। যাদের কিন্তু বাড়িতে গাছ আছে, যাদের মুখে ডাইরেক্ট স্যুট হয় না, তারা কিন্তু কেনাটাই ব্যবহার করবেন, না হলে কি হবে, মুখটা কিন্তু চুলকায়। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, এটা আমার বাড়িতে তৈরি করা আছে। আর যেসব বন্ধুরা আমি কিভাবে হলুদের গুঁড়িটা তৈরি করেছিলাম আপনারা যারা দেখেননি তারা দেখে নেবেন আর বাড়িতে ঝটপট করে বানিয়ে নেবেন। হলুদ গুঁড়িটাও মিশিয়ে নিলাম। সবশেষে কিন্তু আমি এখানে দিয়ে দেব, এখানে দেখুন নিয়েছি কফি। কফিটাও কিন্তু খুব সুন্দর স্কিন পরিষ্কার করতে খুব সাহায্য করে, ঝলমলে করে তোলে। এগুলো কিন্তু বন্ধুরা পুজো আসার আগেই কিন্তু আপনারা স্কিন কেয়ারটা করে নেবেন, তাহলে কিন্তু অনেক উপকৃত হবেন। দেখুন এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম। এরপর সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা একবার তৈরি করে কিন্তু ফ্রিজের মধ্যে এইভাবে রেখে দেবেন, স্নানের আগে কিন্তু ব্যবহার করবেন। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দেবো, এখানে নিয়েছি পাতিলেবুর রস, এক টুকরো হলেই কিন্তু হয়ে যাবে। পাতিলেবুর রসটাও দেবেন।
কিন্তু সরাসরি পাতিলেবুর রস কিন্তু কোনোদিনও ব্যবহার করবেন না। তখন কি হবে জানেন বন্ধুরা, যাদের মুখে স্যুট করে না তখন কিন্তু চুলকোবে মুখটা বা স্কিনেও চুলকায়। ডাইরেক্ট কিন্তু কোনোদিন নিতে নেই, সেই জন্য যে কোনো জিনিসের সঙ্গে মিশিয়ে কিন্তু পাতিলেবুর রসটা নেওয়ার চেষ্টা করবেন। দেখুন সুন্দর করে কিন্তু আমার রেমেডিটা তৈরি হয়ে গেল। এটার পর আমি হাতের মধ্যে কিন্তু মাখবো। দেখুন এই পজিশন গুলো কিন্তু একটু টান পড়ে গেছে, এইগুলোর মধ্যে কিন্তু মাখবো। এরকম করে কিন্তু স্নানের আগে আমি অ্যাপ্লাই করে নেব। এই যে কুনুইগুলো কালো হয়ে যায় বা ঘাড়ের পাশেও কিন্তু কালো হয়ে যায়, তখনও কিন্তু নেবেন, দেখবেন অনেক কাজ হবে। এইভাবে দেখুন আমি দু হাতের মধ্যে নিয়ে নেব। এটা কিন্তু বন্ধুরা আধ ঘন্টা রাখার পরে আপনারা এটা ধুয়ে নেবেন। প্রতিদিন আপনারা দেখুন, ব্যবহার করুন, তারপর বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি আপনারা উপকৃত হন। আর যারা বলেন না এগুলো ফালতু বেকার, তারা আদৌ কোনোদিনও ব্যবহার করে দেখেননি, সেই জন্য এইসব কমেন্ট করতে আপনারা পারেন। দেখুন আমি দু হাতের মধ্যে নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর করে মাখা হয়ে গেল। আর একটা কথা বন্ধুদেরকে বলে রাখি, আপনারা বলতে পারেন হয়তো বাড়তি কথা বলছি। দেখুন আমি তো মোবাইলের মধ্যে ভিডিও করি, যদি ক্যামেরা হতো তাহলে কিন্তু আরো কোয়ালিটি আপনারা ভালো দেখতে পারতেন। আমি তো মোবাইলের মধ্যে করি বলে ভিডিওটা, সেই জন্য হয়তো কতটা কোয়ালিটি ফুল হয়ে ওঠে সেটা জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার মাখা হয়ে গেছে হাতের মধ্যে, আধ ঘন্টা কিন্তু রাখবেন। আর যখন স্নান করবেন বন্ধুরা, আর এর মধ্যে কোনো রকম সাবান, বডি ওয়াশ কিচ্ছু ব্যবহার করবেন না। তাহলে যেটা আপনারা ব্যবহার করলেন সেটা কিন্তু আর কোনো গুণাবলী থাকবে না, সেই জন্য কোনো কিছু ব্যবহার করবেন না। আশা করি আজকের ভিডিও সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে বা নতুন নতুন রেমেডি নিয়ে। তাহলে টাটা।